আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে চলতে চলতে খাবারের খোঁজে আমি চলে এসেছি Mirpur এগারো নাম্বার। এগারো নাম্বারের রাস্তায় রয়েছি। আজকে এই রাস্তায় বেশ কিছু কাপড়ের দোকান এবং আশেপাশে হচ্ছে বেনারসি পল্লী। তো আজকে আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি সেটা একটা কাবাবের দোকান, একদম ছোট কাবাবের দোকান। কাবাবের দোকানের নাম ফারহান কাবাব। তো আজকে আমি যখন এখানে আসলাম একটা কাজে, তো ভাবলাম যে আপনাদের Mirpur এগারো নম্বরের কিছু কাবাবের দোকানের সাথে পরিচয় ঘটাই। এই যে ফারহান ভাই,
আসসালামু আলাইকুম।
ফারহান ভাইয়ের এই যে কাবাব। তো আমরা আসলে ফারহান ভাইয়ের সাথে কথা বলবো এবং ফারহান ভাইয়ের কাবাবগুলো আমি একটু আপনাদের দেখানোর চেষ্টা করে। এই যে দেখেন, আসলে কাবাব দেখেই খেতে ইচ্ছে করছে। তিনি আসলে এভাবে কাবাব বিক্রি করছেন, একদম সাজানো আছে। আর এখানে আছে কয়লা, যে কয়লার আগুনে তিনি কাবাব তৈরি করেন। আজকে আমরা কথা বলবো ফারহান ভাইয়ের এই কাবাবের দোকান নিয়ে এবং কি কি ধরনের কাবাব আছে সেটিও জানার চেষ্টা করব। তো আসুন বন্ধুরা, আমরা ফারহান কাবাব যে ব্যক্তির বা যিনি এই ফারহান কাবাব দোকানটি পরিচালনা করেন তার সাথে আমরা কথা বলবো। এই ফারহান ভাই আসলে, তো ফারহান ভাইয়ের যে কাবাবের দোকান, সেই কাবাবের দোকানে এখন ফারহান ভাই কাজ করছেন। ফারহান ভাইয়ের সাথে একটু কথা বলি। ফারহান ভাই, আপনি কি তৈরি করছেন এখন?
আমি এটা করছি আলুর চাটনি, যেটা করি আমরা ফেভারিট হচ্ছে কাবাবের সাথে যেটা হয় ওইটাই করতেছি।
আচ্ছা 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 আচ্ছা
সবাইকে আসসালামু আলাইকুম ফারহান কাবাবের তরফ থেকে, আশা করি সবাই ভালো আছেন। আবার সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আমাদের হচ্ছে
নিশ্চয় সবাই আল্লাহর রহমতে ভালো আছেন।
আমাদের এখানে হচ্ছে বিভিন্ন ধরনের আইটেমের কাবাব পাওয়া যায়।
জি জি জি
এখানে হচ্ছে আপনি যেমন স্বামী কাবাব আছে, রেশমি কাবাব আছে, তারপরে হচ্ছে চিকেন শিক কাবাব আছে, তারপর হচ্ছে বিফ আপনি বট, যেটা মোটা বট বলি আমরা, অনেকে ভুড়ি বলি, ওইটা আছে।
জি আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে তিল্লি কাবাব আছে, তারপর হচ্ছে আপনার গরুর যে ওলানের যে মাংসটা হয়, বেস্টের যে মাংসটা, সেটা হচ্ছে খিরি কাবাব বলি আমরা, হুম, খিরি কাবাব আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আবার চিকেন শিক কাবাবও আছে আমাদের এখানে, বিফ শিক কাবাব আছে। তো আশা করি ইনশাআল্লাহ ভালো হবে। আমাদের এখানে প্রত্যেকটা দোকানের খাবারের মান ভালো, আশা করি আসবেন আমাদের এখানে ঘুরে দেখবেন।
আচ্ছা ফারহান ভাই, ওই যে আলুর যে চাটনিটা তৈরি করলেন ওইটা একটু আমাকে দেখান তো।
জি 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 এই যে এটা এখনো কমপ্লিট হয়নি, জাস্ট এখন ম্যারিনেট করলাম, তো দশ পনেরো মিনিটের ভিতরে এটা কমপ্লিট হয়ে যাবে।
এই যে, আচ্ছা আচ্ছা, এটা কি আরো গুঁড়ো হয়ে যাবে না লিকুইড হয়ে যাবে?
না, হ্যাঁ, এটা জাস্ট হবে, এটা মাখা মাখা টাইপের হবে, যেমন দেখতে ভাল লাগে এবং খেতেও, হ্যাঁ হ্যাঁ ওরকম দেখতে এটা খুবই সুস্বাদু হয় খাবারটা, মজা।
মাখা, মানে সালাদ যেরকম আমরা মাখা মাখা করে খাই। আচ্ছা আচ্ছা, এটাকে প্রথমে আলু সিদ্ধ করে নেন।
যেমন আলুটা সেদ্ধ করে নিয়ে, তারপর হচ্ছে কাঁচামরিচ, ধনিয়া পাতা, তেঁতুল, পুদিনা পাতা, এটার সাথে আমরা মিক্স করি।
আচ্ছা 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 আচ্ছা,
যেমন আমাদের এখানে যেটা হচ্ছে তিল্লি কাবাব, হ্যাঁ এটা হচ্ছে পার স্টিক হচ্ছে তিরিশ টাকা, প্লেট হচ্ছে একশো বিশ টাকা, প্লেটে চার স্টিক।
চিল্লি কাবাব এটা কত করে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আর মোটা বট যেটা হচ্ছে ভুড়ির মোটা ভুড়ি যেটা, এটা হচ্ছে প্লেটে পাঁচ স্টিক, প্লেট একশো টাকা, শিক হচ্ছে বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, একশো টাকা। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে চিকেন শিক কাবাব, হ্যাঁ এটা হচ্ছে চিকেন শিক কাবাব, এটা হচ্ছে আপনার হাফ হচ্ছে আশি টাকা, ফুল হচ্ছে একশো ষাট টাকা।
জি জি, আচ্ছা আচ্ছা
হাফে হচ্ছে দুই স্টিক, ফুল হচ্ছে চার স্টিক।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, ওই যে খিরি কাবাবটা বলছিলাম, এটা হচ্ছে সেই খিরি কাবাব।
আচ্ছা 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 আচ্ছা
এটা হচ্ছে আপনার শিক হচ্ছে তিরিশ টাকা, হাফ প্লেট হচ্ছে নব্বই টাকা, ফুল প্লেট হচ্ছে একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, চার
ফুল প্লেটে চার স্টিক, হাফ প্লেটে তিন স্টিক। হুম, এটা হচ্ছে আমাদের চিকন বট, যেটা পাতলা বট, অনেকে এসে বলেন ভাইয়া পাতলা বট আছে কিনা, এটা হচ্ছে পাতলা বটটা, এটা হচ্ছে পার স্টিক দশ টাকা, হাফ প্লেট পঞ্চাশ টাকা, ফুল প্লেট হচ্ছে একশো টাকা।
আচ্ছা।
ফুল প্লেট হচ্ছে দশ স্টিক, হাফ প্লেট হচ্ছে পাঁচ স্টিক।
আর এই লাস্ট যে একটা দেখতে পাচ্ছি, এই যে এটা কি?
এটাই এই যে চিকন বটটা ভেজে রাখছি, আর এটা হচ্ছে এই মোটা বটটাই এখানে ভেজে রাখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেকে এসে ভাইয়া বলে তাড়াতাড়ি দেন ভাইয়া, যত তাড়াতাড়ি পারা যায়, তো আমরা চেষ্টা করি এখান থেকে তাড়াতাড়ি দেওয়ার জন্য।
আচ্ছা, আপনি তো গরম গরম কাবাব তৈরি করছেন, এটা কি দিয়ে আসলে খায় লোকজন?
জি, এটা হচ্ছে লুচি দিয়ে খায়, অনেকে হচ্ছে পরোটা দিয়ে খায়।
আচ্ছা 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 আচ্ছা, তো আপনার দোকানের একটু লোকেশনটা বলবেন?
হুম, আমাদের দোকান হচ্ছে Mirpur এগারো, ঢালের নিচে, বড় মসজিদের ঢালের নিচে, হুম, ফারহান কাবাব ঘর।
নিচে ফারহান কাবাব ঘর। এবং আমি দেখতে পাচ্ছি যে আপনি ফিলিস্তিনিদের পতাকা একটা লাগিয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি কারণে?
এটা দিয়েছে আমার ভালোবাসার জন্য, কারণ ফিলিস্তিনি ভাই বোনদের জন্য।
ভালোবাসা থেকে ফিলিস্তিনি ভাই বোনদের জন্য। আচ্ছা, এটা তো মনে করেন যে ফিলিস্তিনি যে গণহত্যা চলছে, এটা তো খুবই দুঃখজনক।
এটা অবশ্যই, হ্যাঁ।
একজন মুসলিম হিসেবে আমরা আসলে খুবই সমবেদী।
হুম, আসলে আমরা যদি প্রত্যেকটা মুসলমান যদি একসাথে কাজ করি, তো আশা করি আমাদের সাথে অন্য কোনো দল পারবে না। তো অবশ্য আমরা এক না, কারণ আমাদের ভিতরে অনেকে মানে অনেক ধরনের বিভিন্ন ধরনের মতামত আছে, তো সেই কারণে হচ্ছে আমরা কি বলবো আর, আর আমরা যদি এক হই তো অবশ্য আমরা অনেকটাই সামনে এগিয়ে যাব।
মতবিরোধ আছে, মতবিরোধ।
এই হচ্ছে অবস্থা। তো আপনারা যারা কাবাব খেতে চান এবং Mirpur এগারো নম্বরে ঘুরতে আসেন বা কাজে আসেন, তাহলে অবশ্যই ফারহান ভাইয়ের কাবাবে চলে ফারহান ভাইয়ের কাবাবের দোকানে চলে আসতে পারেন। একদম রাস্তার পাশে চেয়ার রাখা আছে, এখানে চেয়ার, এখানে আসলে খাবেন বা নিয়ে যাবেন। পার্সেলেরও সুব্যবস্থা রয়েছে, পার্সেলও। তো ফারহান ভাই, আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোনো কিছু বলার আছে?
কি আর বলবো, আপনারা আসবেন, আশা করি এখানে অনেক কাবাবের দোকান আছে, দেখবেন, ঘুরবেন, আনন্দও পাবেন এবং অনেকগুলো দোকান আছে, মজার মজার খাবার পাওয়া যায়, আসলে বুঝতে পারবেন।
ঠিক আছে,
যারা অনেক দূরে দূরে থাকেন তারা আসবেন।
আচ্ছা, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং ভালো ভালো করে বেশি বেশি করে খান। আর আমাদের চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Creative Spunk,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এবং লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করতে ভুলবেন না। দেখা হবে নতুন এক ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।